হলো ছোট সিরাম গিফট, একটা ক্লোবজি গিফট, একটা সাবান গিফট।
সিরাম গিফট, একটা সাবান গিফট, গিফট।
দেখেন চারটা আইটেম গিফট কিন্তু ডিসকাউন্ট দেওয়া পসিবল,
ভাই delivery charge free, delivery charge.
delivery charge free. আসলেন
ভাইজান আজকে নিয়ে আছি বাদশা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ।
বাদশার বাদশা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আশা করি সকল ভিউয়ার্সই ভালো আছেন। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই আজকে আবার কি নিয়ে আসলেন?
ভাইজান আজকে নিয়ে আছি বাদশা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ সিরাম পরিচিত, এটার ফুল প্যাকেজ নিয়ে আসছি।
বাদশার বাদশার যে সিরাম নামে যে পরিচিত।
এটার মনে করেন এটার মধ্যে আছে এলো একটা সিরাম, জি, একটা সাবান, একটা প্যাকেজটা হচ্ছে তিনটা বডি, মানে ফেস এন্ড বডি একটা প্যাকেজ।
ওকে, কি কি প্যাকেজের ভিতর কি কি? সিরাম। আচ্ছা, না প্যাকেজটা কি? প্যাকেজটা তিনটা প্যাকেজ, মানে তিনটা মিলে একটা প্যাকেজ।
আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে সিরাম,
আচ্ছা, কি কি আছে? সিরাম আছে, আর কি আছে?
face cream, body cream.
Face cream, body cream, মানে ফুল বডিটা কভার করার জন্য এই তিনটা মিলে একটা প্যাকেজ।
জি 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 ভাই, ভাই এগুলো হচ্ছে গিফট।
আর নিচে এগুলো কি, মানে সাইডে এগুলো কি? তিনটা আইটেম গিফট। কি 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 গিফট?
জি, তিনটা আইটেম গিফট। একটা হচ্ছে এই যে হ্যান্ডমেড সাফরান সাবান, হ্যাঁ পিপাসা ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ, এই যে real saffron goat milk soap,
পিপাসা, পিপাসা সাফরানের সাবান। okay, এটা তো বাংলাদেশে একটা প্রোডাক্ট, বিএসটি অনুমোদিত, মোস্ট পপুলার কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল পিপাসা।
জি হান্ড্রেড পার্সেন্ট এটা মানে কার্যকরী একটা প্রোডাক্ট।
আচ্ছা, তারপর আছে একটা ক্লোবজি।
ক্লোবজি, ক্লোবজি হচ্ছে ভাইয়া আপনি বডি ক্রিমের সাথে এবং ফেস ক্রিমের সাথে মিলাইবেন, আপনার যত দাগ আছে, যে কোনো দাগ, এগুলা রিমুভ করে দেবো এটাই।
ক্লোবজির কাজটা কি? হুম হুম ওকে, ক্লোবজির মাধ্যমে।
জি হ্যাঁ, ক্লোবজির মাধ্যমে। আর এই সিরামটা এটার সাথে মিলাবেন।
আর একটা সিরাম। আচ্ছা, ছোট একটা সিরাম দেওয়া হয়েছে।
জি ভাইয়া,
এটা হইলো কোন ব্র্যান্ডের?
কোনটা? এটা অরিজিনাল থাইল্যান্ডের বিসি, বিসকো বিসি ইনজেকশন অরিজিনালটা, কপি না, আমার কোনো প্রোডাক্ট এটা কপি হবে না।
বিস্কো, বিস্কো বিসি ইনজেকশন, অরিজিনালটা, কপি নেই, সবগুলোই অরিজিনাল কিন্তু।
জি না, হ্যাঁ, যেটা যেই দেশের যেটা যেইভাবে আসতেছে ঠিক ওইটাই বলবো।
ওকে, তো ভিউয়ার্স এই সিরামটা দেওয়ার উদ্দেশ্য হলো তিনটা গিফট, মানে এই প্যাকেজটা তিনটা মিলে একটা প্যাকেজ। এই প্যাকেজটা নিলে এই তিনটা গিফট পাবেন। এই ছোট সিরামটা হলো ফেস ক্রিমের সাথে অ্যাড করবেন, আর ক্লোব যেটা অ্যাড করবেন বডি ক্রিমের সাথে। আর সাবানটা হলো এগুলো ইউজ করার আগে সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবেন, তাহলে দ্রুত কাজ করবে।
জি
তা আশরাফ ভাই, আমরা এখন আনবক্সে যাবো, প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি ভাই, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে আছেন যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাইয়া, আগে দিতে হবে।
কিরকম ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। ওকে, তা আমরা একটা আনবক্স করি আগে, নাকি কোনটা খোলা আছে?
জি ভাই, জি ভাই, হ্যাঁ ওইটাই আগে আনবক্স করে রাখছি, কারণ হচ্ছে ভাই ভিডিওতে লং হয়ে যায়, সম্মানিত ভিউয়ার্স লং অরিজিনাল ভাইয়া।
কোনটা? এটা খোলা আছে। আচ্ছা আচ্ছা, না ভিডিও লং হয়ে যাবে। আচ্ছা, এটার ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেট আছে নাকি?
এই যে দেখেন, আমাদের কোনো প্রোডাক্ট হবে না, কারণ হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ থেকে ষাট হাজারের মতো ভিউয়ার্স আছে আমার এই ভিডিওতে, এই বাদশার।
এই যে ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা,
তো আমার এই ষাট হাজার মানুষ আলহামদুলিল্লাহ অনেকেই এইটা না, এই যে দেখেন চারটা পাঁচটা ফোঁটা থাকে, এই যে এই যে ওসিপি উপরে ভাই থাকে।
ওসুফি, ওসুফি লেখার আয়ের উপরে পাঁচটা ডট দেওয়া থাকবে। হ্যাঁ, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট।
জি জি প্রোডাক্ট।
আর গোল্ড এসেন্স লম্বা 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 লম্বা, আর ওসুফি লেখা থাকবে দুই পাশেই, এ পাশে বড় লেখা থাকবে, ওই অপর পাশে হলো ছোট লেখা থাকবে।
আর লম্বা থাকবে, লম্বা থাকবে এটা। জি জি জি, এই যে ওসিপি দুই পাশে লেখা থাকবে, জি, এই হালকা একটু ছোট থাকবে।
দুটোটাই কিন্তু আয়ের উপরে তিনটা পাঁচটা ডট দেওয়া থাকবে।
জি, পাঁচটা ডট থাকে, এই যে পাঁচটা ডট দেখা যায়, এক দুই তিন চার পাঁচটা।
ওকে, আর যেটা ডুপ্লিকেট ভিউয়ার্স, ওটা ওসুফি লেখাটাও থাকবে না, গোল্ড এসেন্স গুলো গুড়ি গুড়ি থাকবে, এরকম লম্বা লম্বা থাকবে না, ওটা হলো ডুপ্লিকেট।
জি জি ভাইয়া, জি
তো ভিউয়ার্স আপনারা যেটাই নে যেখান থেকে নেন না কেন অরিজিনাল প্রোডাক্টটা আগে দেখে নেবেন। হ্যাঁ, বাদশা সিরাম অরিজিনাল কোনটা দেখে নেবেন, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট।
জি ভাইয়া,
ওকে, বাদশা সিরাম আমরা দেখলাম আনবক্স করে, তারপর আমরা একটু ক্রিমটা দেখি।
দেখা দি ক্রিমটা দেখ, ক্রিমটা ভাই।
উসফির একই ব্র্যান্ডের বাদশার ক্রিম, তো এটাও খুব পপুলার, নতুন আসছে রিসেন্টলি।
জি ভাইয়া, জি
এই যে এরকম ইনটেক থাকবে,
এটা ভাই বাদশা, বাদশার মতোই করছে ভাই।
বাদশার মতোই গেট আপ। দেখেন ডায়মন্ড কাট, দেখেন কতটা সৌন্দর্য ডায়মন্ড কাট গেট আপের, অসাধারণ বক্সটা।
জি ভাই, এই দেখেন, দেখছেন ভাই? জি ভাই, আচ্ছা ভাইয়া,
ওকে, আমরা একটু খুলে দেখাই ভিতরটা। ক্রিমটা কি কালারের, উপরে একটা কাভার থাকবে ইয়েলো কালার, হ্যাঁ ডিমের কুসুমের মতো, হ্যাঁ হালকা লাইট কালার থাকবে ইয়েলো।
দেখছেন একদম ইয়েলো কালার, কুসুমের মতন ভাই।
ওকে, তো আমরা ক্রিমটা দেখালাম, এটা হলো নাইট ক্রিম নাকি?
জি জি, নাইট ক্রিম
কত গ্রামের নাইট ক্রিম? মনে হয় মেবি পঁয়ত্রিশ পঁচিশ এরকমই হবে।
পঁচিশ পঁয়ত্রিশ ভাই, ওদের লেখা বোঝা মুশকিল আর কি ভাই।
আচ্ছা, যাই হোক, স্ক্যানার পঁচিশ গ্রাম, হ্যাঁ পঁচিশ গ্রাম দেওয়া আছে।
পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে পঁচিশ গ্রাম, ঠিক আছে।
হুম হুম আসলে এটা তো কোরিয়ান একটা ফর্মুলা, চাইনিজ হলো প্যাকেজিং হয় নাকি, মার্কেটিং করে হলো চায়না।
জি ভাই,
তো ঠিক আছে ওসুফি, এখন আমরা বাদশার বডি ক্রিমটাও দেখি। ফেস ক্রিমও আছে, ফেস সিরামও আছে, বডি ক্রিমটা ফুল বডিটা ফর্সা করার জন্য, মানে ফেস থেকে একদম পায়ের পাতা পর্যন্ত ফর্সা করার জন্য আজকের প্যাকেজ সবগুলো প্রোডাক্টই একটার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
এই যে বাদশা বডি ক্রিম ইয়েলো কালার নাকি, বডি ক্রিমটা ইয়েলো কালার,
হুম, এই যে দেখেন একদম ধামাকা, এই কালার হবে।
যেটা অরিজিনাল এরকম দেখেন। অনেকটা আছে একদম ড্রাই বেশি, এটা কিন্তু একটু গ্লেজি টাইপের এবং লিকুইড টাইপের, একটু লিকুইড টাইপের, যেন স্কিনের সাথে ম্যাচ হয়।
হুম, জি জি জি, একদম লিকুইড, লিকুইড টাইপের বডিতে। এই যে দেখেন লিকুইড, ওই লিকুইড না, কথা বুঝেন। এই যে দেখেন আপনি যে স্কিনে ডলা দিলে যেন এটা ইউজ হয়, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ওকে,
বুঝছেন
ম্যাচ হয়ে যাবে স্কিনের সাথে, একদম ম্যাচিং হয়ে যাবে।
একদম।
ওকে, ধামাকা একটা জিনিস।
ঠিক আছে ভাই,
বডি ক্রিমটা হলো তিনশো গ্রামের নাকি?
জি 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 জি, তিনশো এম।
তিনশো গ্রামের একটা বডি ক্রিম,
জি ভাই,
আইএসওর সনদপ্রাপ্ত আছে এটা, ইন্টারন্যাশনাল বডি ক্রিম, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট।
জি ভাই,
ওকে, তাসব ভাই, বডি ক্রিমের মূল কাজটা কি?
বলেন ভাই। যে বডি হোয়াইটেনিং এর কাজ করবে এটা, এটা হোয়াইটেনিং করব যে কোনো কালো দাগ, যে এই স্কিনে অনেক দাগ থাকে, এই জায়গায় দাগ থাকে, যে কোনো ওই দাগগুলা রিমুভ করব, যে কোনো দাগ।
হোয়াইটেনিং তো করবে, পাশাপাশি আর কি কাজ? হ্যাঁ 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 বিভিন্ন স্থানে রিমুভ করবে। আর ক্লোভ যেহেতু আছেই, ক্লোভ যেহেতু মিক্স করলে তো আরো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে।
কলব জিপে এটা, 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 হ্যাঁ, এটার সাথে এটা মিক্স হবে, ঠিক আছে।
ভালো মতো মিক্স করে নেবেন।
আচ্ছা যান, আমি আরেকটা, এটা প্রত্যেকটার সাথে এটা দুইটা করে দিয়ে দিলাম, একটা ক্রিমের সাথে এটা, এটাও গিফট।
মানে বুঝলাম না, আবার একটু বলেন।
এটা ক্রিমের সাথে মিলাবে, এটা ক্রিমের সাথে মেলাবে, এটা বডির সাথে, এটা বডির সাথে মেলাবে, এইটা এটা এটা বডি।
না, একটা তো আছেই। ও, এটা বডির সাথে। আচ্ছা, তার মানে সিরাম দুইটা গিফট।
আমার কথা হলো দুইটা গিফট, মানে চারটা আইটেম এখন গিফট,
আচ্ছা, আমরা এখন হিসাব করি, চারটা আইটেম গিফট, দুইটা হলো ছোট সিরাম গিফট, একটা ক্লোবজি গিফট, একটা সাবান গিফট।
আইটেম গিফট। জি, সিরাম গিফট, এক সাবান গিফট, গিফট মানে পরিপূর্ণ।
দেখেন চারটা আইটেম গিফট কিন্তু আশরাফ ভাই কিন্তু আপনাদের জন্য খুবই মানে উদ্বিগ্ন থাকে যেন
আমার কথা হলো পরিপূর্ণ, জি জি জি, পরিপূর্ণ ফেয়ারনেসের জন্য আপনাদের দিয়ে দিলাম, যাতে অন্তত পক্ষে রেজাল্টটা যেন না ভালো আসে, আর আপনারা বলতে পারেন যে না এই পেজের মালগুলা খারাপ না, ভালো দিছে, সার্ভিস ভালো।
রেজাল্টটা যেন হান্ড্রেড পার্সেন্ট পান। হ্যাঁ হ্যাঁ, ওকে, একমাত্র সৌদি কসমেটিকে কিন্তু এখানে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন এবং কাস্টমার স্যাটিসফাইয়ের জন্য তারা খুবই সে মানে কি বলে সতর্ক, যে যেন কাজ যেন হান্ড্রেড পার্সেন্ট করে এবং অরিজিনাল প্রোডাক্টটাই পায় এবং রিজনেবল প্রাইসের ভিতরে।
জি ভাই অবশ্যই, জি ভাই, জি ভাইয়া,
যে গিফট এত কিছু দিয়ে যে প্রাইসটা বেশি ধরবে তা কিন্তু না।
না ভাইয়া না, ওইরকম কিছু হবে না ভাইয়া। আপনার আপনি যাচাই করে দেখবেন, আমি যে প্রাইসগুলো দেওয়া আছে পূর্বের ভিডিওতে আমি যা দিছি আপনি ওইটার সাথে এগুলো কম্পেয়ার করবেন, জি, যে আসলে বেশি দিছি কিনা।
আপনারা যাচাই করে দেখতে পারেন, পূর্বের ভিডিওতে প্রাইসগুলো দেখবেন, হুম হুম, তাইলে বুঝতে পারবেন যে প্রাইস কি বেশি ধরা হয়েছে কিনা। আচ্ছা, তো আশরাফ ভাই আমরা তো মোটামুটি দেখাইলাম।
জি ভাইয়া,
এখন আমরা বডি ক্রিমের কিন্তু ওই যে যাদের স্কিনটা কিন্তু একটু লুজ টাইপের হয়ে যায় বয়সের কারণে, ওইটাও কিন্তু একটু টাইট টাইট করে রাখবে।
ওইটা একটা হ হ ওই টান টান করবো, টাইট করবো। জি ভাইয়া,
আচ্ছা, আর ফেস ক্রিমটাও সেম, হ্যাঁ, বয়সের চাপও কমাবে, স্কিনটা টান টানও রাখবে।
সেম ফেস কিলোমিটার একই, যেমন এক্সট্রা কিছু লাগবে না, বয়সের চাপ কমাইবো, একনির কাজ করবো, মেস্তার কাজ করবো, ঠিক আছে, স্কিনটা ময়শ্চারাইজার করবো, ব্রাইটেনিং করবো, এই টোন আপ করবো, আর কি চান আপনি?
হুম হুম, ওকে, বিভিন্ন কাজ করবে।
জি জি জি, সিরাম তো আছেই, বাচ্চার মতো কাজ করে ভাই।
আর সিরাম তো আছেই, বাদশা তো বাদশার মতোই কাজ করে।
এটা ভাই
আচ্ছা, কোনটা কখন কিভাবে ইউজ করবে একটু বলে দেন।
ভাইজান প্রথম হচ্ছে সাবান দিয়ে মুখটা ধুয়ে নেবে।
আচ্ছা
আমি এটা একটা আনবক্স করে দেখাই, যেমন একটা এই হয়, এটা করা ছিল, এটা দেখাচ্ছি।
আচ্ছা, সাবানটা আমরা একটু আনবক্স, কোনটা আনবক্স খোলা আছে? হ্যাঁ,
এই যে দেখেন ভাই, একদম সফট হবে। এই যে দেখেন, জোরে দিলে ভেঙে যাবে।
একদম সফট।
জি ভেঙে যাবে, হ্যান্ডমেড তো হ্যান্ডমেড, এই দেখেন, এই ভেঙে যাবো ভাই, এটাই ঠিক আছে
আচ্ছা আচ্ছা, হ্যান্ডমেডের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা প্রেস না করলাম। এটা কালো দাগ বিভিন্ন প্রবলেমগুলো সলভ করবে।
ভাইয়া। জি ভাই ভাই,
এখানে সবকিছু আছে, এই যে বেস্টে অনুমোদিত আছে, বাংলাদেশে একটা প্রোডাক্ট, নাম্বার ওয়ান প্রোডাক্ট, এই যে একশো পার্সেন্ট অরিজিনাল লেখাই আছে।
জি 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 ভাইয়া,
ওকে, তো ঠিক আছে, আহ সাবানটা দিয়ে আগে ওয়াশ করতে হবে নাকি?
জি সাবানটা দেখায় ফেস এবং বডি ওয়াশ করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করে নেবে।
ওয়াশ নেওয়ার পরে ওনার ফেসে যতটুকু আপনার প্রয়োজন, দুই ফোঁটা তিন ফোঁটা চার ফোঁটা যতটুকু লাগে ফেসে আপনার আপনার ফেসে নিয়ে অল্প অল্প করে অল্প অল্প করে দিয়ে পুরো ফেসটা সুন্দর করে মিশ মানে মিলাইবেন ফেসে, এই নিচ থেকে আপনি এইভাবে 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 সুন্দর করে মিলাই নেবেন।
দুই দুই ফোঁটা, দুই থেকে তিন ফোঁটা, অল্প পরিমাণে দিবেন, বেশি পরিমাণে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিবে। তারপর মানে সিরামটা আগে অ্যাবজর্ব হতে হবে, মানে শুকাতে হবে স্কিনে, শুকানোর পরে যে
মিলানোর পরে মিলানোর পরে আপনার এটা যখন শুকাই দেবো, জি জি শুকাতে হবে। যখন শুকা শুকানো হবে, শুকানোর পরে আপনি এই ক্রিমটা রাত্রেবেলা ইউজ করবেন,
ওকে, মানে আগে সিরামটা দিবেন, তারপর হলো ক্রিমটা।
দিবেন ক্রিমটা দিবেন রাত্রে
ওকে, মিনিমাম পনেরো মিনিট পরে যে ক্রিমটা ইউজ করলেই বেটার।
জি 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 ভাই, এটা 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 হলো জি বডিটা হলো আর রাত্রে ফুল বডিতে আপনি যদি কথার কথা দেখেন, বডিতে বলতে তো ফুল বডি তো আর ইউজ করে না মানুষ, হয়তো হাতের উন্মুক্ত স্থান, গলার এই স্থান, টাকনুর নিচে এই অংশগুলোতে ইউজ করে যথেষ্ট করে যত্ন করে।
আচ্ছা, তো ঠিক আছে, ক্রিম দিবে। আর বডি তো ফুল বডিতে আগে হাতে এতটুকু, গলা এতটুকু, হ্যাঁ এতটুকুই তো যত্ন বেশি করে। হ্যাঁ
এখন আপনি যদি আপনার ফুল বডিতে ইউজ করতে চান, আপনি ইচ্ছা মতো আপনি করবেন, বডিতে ইউজ করবে।
হ্যাঁ, এই সিরামও কিন্তু ফেসের পাশাপাশি কিন্তু বডিতেও ইউজ করতে পারবে,
মনে করেন যে আপনার যে স্থানে দাগ আছে, কথা অনেকের ঘাড়ের নিচে গলাতে দাগ আছে, কুনুইতে দাগ থাকে, হাতের এই অংশগুলোতে দাগ থাকে, তো ওই জায়গায় আপনারা সিরামটা ইউজ করবেন, ইউজ করে বডি ক্রিমটা ইউজ করবেন, আশা করি ইনশাআল্লাহ সুফল পাবেন।
গলা, হ্যাঁ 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 এখানে সিরাম ইউজ করতে পারে। ওকে ওকে, তো আর এগুলো তো নিয়ম আমরা বললামই বললামই ক্লোভ যে বডি ক্রিমের সাথে মিক্স করবেন আর সিরাম
হ্যাঁ হ্যাঁ বললাম জি, মিলাবেন সিরাম একটা নিয়ে মিলাবেন নাইট ক্রিমের সাথে, একটা মিলাবেন হলো বডি ক্রিমের সাথে, ঠিক আছে?
বডি ক্রিমের সাথে। ওকে, আর সাবান দিয়ে আগে তো ওয়াশ করে নেবেন, নিয়ম কানুন আমরা বলে দিছি, তারপর না বুঝলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
সাবান দিয়ে মুখটা ধুয়ে নেবেন, ঠিক আছে?
ওকে, আশা ভাই আমরা এখন প্রাইসে চলে যাই, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে।
জি জি ভাইয়া, জি ভাইয়া,
সিঙ্গেল প্রাইস কত, তারপর আমরা একটা কম্বো প্রাইসে বলি।
হ্যাঁ জি জি, এইটার দাম হচ্ছে ভাই বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ আগের প্রাইসই রয়েছে, বারোশো পঞ্চাশ।
জি, আগের প্রাইসের থেকে আমার ডাউন হয়েছে ভাই, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ হলো বডি ক্রিমটা।
জি, এটা এটাও সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফেস ক্রিম ওকে সাতশো পঞ্চাশ। তা কত আছে?
জি, মোট আছে সাতাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা চারটা আইটেম গিফট।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
আপনি এগুলো কোনো হিসাবে হবে না, এটা গিফট তো গিফটই।
এটা কিন্তু কাউন্টই করা নাই, এটার প্রাইস ধরাই হয়নি।
এই যে এই চারটা আইটেম, এই যে চারটা আইটেম আপনাদের জন্য গিফট এটা।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু প্রাইস ধরাই হয়নি ভিউয়ার্স এগুলা।
জি ভাইয়া,
আচ্ছা, সাতাইশশো পঞ্চাশ কত রাখা যাবে কম্বোটা?
জি
এখন তো সিঙ্গেল প্রাইস বললেন, কম্বোটা কত রাখা যাবে?
জি ভাইয়া,
কম্বোটা আমরা একটু কাউন্ট করে দিই কত রাখা পসিবল। আপনারা ভয় পাওয়ার কিছু নেই, আশা করি আশরাফ ভাই একটা আপনাদের রিজনেবল প্রাইসের ভিতরেই দিবে।
দুই হাজার একশো পঞ্চাশ টাকা
দুই হাজার একশো পঞ্চাশ টাকা, তার মানে কত টাকা ডিসকাউন্ট হলো?
ভাইজান, ছয়শো টাকা, ছয়শো টাকা।
সাতাশশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো টাকার মতো ডিসকাউন্ট।
জি ভাইয়া,
আর কি ডিসকাউন্ট দেওয়া পসিবল?
ভাই delivery charge free, delivery charge free, একুশশো পঞ্চাশ টাকা delivery charge free, gift, delivery charge free,
Delivery charge free. Wow, চারটা আইটেম গিফট, আবার delivery charge Dhaka এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ফ্রি।
free free
wow, ধামাকা অফার, মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ। তবে জি ভাইয়া, তবে শর্ত একটা আছে, আপনাকে বুকিং যে অর্ডার কনফার্ম ন্যূনতম একশো টাকা আপনাকে অগ্রিম পে করতে হবে।
অর্ডার কনফার্ম করার জন্য
বা বা এই যে দেড়শো টাকা আছে, দেড়শো টাকা পে করবেন, দুই হাজার টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিয়ে দেবেন।
অ্যাডভান্স আগে। আচ্ছা, এখানে কিন্তু একুশশো পঞ্চাশ, তাই দেড়শো টাকা আপনার আগে পে করতে হবে, আর দুই হাজার টাকা প্রোডাক্ট পেয়ে তারপর আপনার পেমেন্ট করবেন।
জি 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 ভাইয়া,
ওকে, তা ধামাকা অফার ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যদি সিঙ্গেল নিতে চান, এত অফার টফার এত কিছু পাবেন না, সিঙ্গেলের যে প্রাইস বলা হয়েছে ওই প্রাইসেই আপনারা নিতে হবে।
জি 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 ওই প্রাইসে।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।